কোন কোন কারণে আমল করার পর আমল কবুল হয় না,
কোন কোন কারণে আমল করার পর আমল কবুল হয় না,
কোন কোন অপরাধ আপনি করলে পরে আপনার আমল দেখতে ভালো কিন্তু আল্লাহর কাছে ভালো না, এগুলো জানা দরকার আছে কিনা?
কোন কোন অপরাধ আপনি পরে আপনার আমল দেখতে ভালো কিন্তু আল্লাহর কাছে ভালো না,
সূরাতুল কাহফের 103 এবং 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, মানুষকে জানিয়ে দিন, প্রশ্ন করুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা,
সূরাতুল কাহফের 103 এবং 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, মানুষকে জানিয়ে দিন, প্রশ্ন করুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা,
আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের সংবাদ দেব নাকি যারা আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত?
আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের সংবাদ দেব নাকি যারা আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত?
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম, যাদের কৃতকর্ম তৎপরতা আমলগুলো হারিয়ে গেছে,
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম, যাদের কৃতকর্ম তৎপরতা আমলগুলো হারিয়ে গেছে,
বাতিল।
বাতিল।
ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেই
ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেই
আমল করেছিল, আখেরাতে কিছুই পাবে না,
আমল করেছিল, আখিরাতে কিছুই পাবে না,
আমলগুলো হারাইয়া গেছে, ক্ষতিতে পড়ে গেছে।
আমলগুলো হারায় গেছে, ক্ষতিতে পড়ে গেছে।
এমন লোকের খবর দেব নাকি?
এমন লোকের খবর দেব নাকি?
ও নবী আপনি বলুন।
ও নবী আপনি বলুন।
ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা মনে করে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করে চলছে, তারা যে ক্ষতিতে পড়ে গেছে দুনিয়াতে তারা টের পায় না।
ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা মনে করে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করে চলছে, তারা যে ক্ষতিতে পড়ে গেছে দুনিয়াতে তারা টের পায় না।
আপনি তাদেরকে প্রশ্ন করুন, ওই লোকের খবর আমি নবী তোমাদের বলবো নাকি?
আপনি তাদেরকে প্রশ্ন করুন, ওই লোকের খবর আমি নবী তোমাদের বলবো নাকি?
এই আয়াত নাজিল হলো সাহাবাদের সময় রাসূলুল্লাহর উপরে, আজ থেকে 1400 বছর আগে।
এই আয়াত নাযিল হলো সাহাবাদের সময় রাসূলুল্লাহর উপরে, আজ থেকে 1400 বছর আগে।
আমল করার পরে ওই যুগে যদি ক্ষতিগ্রস্ত মানুষ থাকে, এমন মানুষের সংখ্যা আজকের এই যুগে কমেছে না বেড়েছে?
আমল করার পরে ওই যুগে যদি ক্ষতিগ্রস্ত মানুষ থাকে, এমন মানুষের সংখ্যা আজকের এই যুগে কমেছে না বেড়েছে?
আমল করলেও আমলগুলো কবুল হয় না।
আমল করলেও আমলগুলো কবুল হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়
যখন জাহেলিয়াতের যুগে হজ করার জন্য মানুষ মক্কায় যেত,
যখন জাহেলিয়াতের যুগে হজ করার জন্য মানুষ মক্কায় যেত,
তখন রাসূলের চাচারা দাদারা হাজী সাহেবদেরকে পানি পান করাতো,
তখন রাসূলের চাচারা দাদারা হাজী সাহেবদেরকে পানি পান করাতো,
কাবা শরীফকে ধুয়ে মুছে রাখতো, কাবার তালা তারা নিজেরা লাগায়া চাবি সংরক্ষণ করত, হাজী সাহেবদেরকে বিভিন্ন খেদমত করত।
কাবা শরীফকে ধুয়ে মুছে রাখতো, তালা তারা নিজেরা লাগায়া চাবি সংরক্ষণ করত, হাজী সাহেবদেরকে বিভিন্ন খেদমত করত।
এই যে হাজীদেরকে পানি পান করানো, এটা ভালো কাজ না খারাপ কাজ?
এই যে হাজীদেরকে পানি পান করানো, এটা ভালো কাজ না খারাপ কাজ?
কুকুরকে পানি খাওয়াইছে, এতে আল্লাহ খুশি হইয়া পতিতা নারীকে মাফ করে দিছে, এমন হাদিস আছে।
পানি খাওয়াইছে, এতে আল্লাহ খুশি হইয়া পতিতা নারীকে মাফ করে দিছে, এমন হাদিস আছে আছে।
বানি ইসরাইলের কোন একজন পতিতা দুশ্চরিত্রা নারী
বানি ইসরাইলের কোন একজন পতিতা দুশ্চরিত্রা নারী
মরুদ্যান দিয়ে যাওয়ার পথে দেখল
মরুদ্যান দিয়ে যাওয়ার পথে দেখল
কোপের পাশে একটা কুকুর জিহ্বা বের করে হাঁপাচ্ছে, পিপাসায় কাতর।
কূপের পাশে একটা কুকুর জিহ্বা বের করে হাঁপাচ্ছে, পিপাসায় কাতর।
কিন্তু কূপে নেমে পানি পান করার মতো শক্তি সামর্থ্য কুকুরটার নাই।
কূপে নেমে পানি পান করার মতো শক্তি সামর্থ্য কুকুরটার নাই।
ওই মহিলার পায়ে ছিল চামড়ার মোজা।
ওই মহিলার পায়ে ছিল চামড়ার মোজা।
প্রিয় নবী বলেন, সে মোজাটা খুলে তার ওড়নার সাথে বাঁধল,
প্রিয় নবী বলেন, সে মোজাটা খুলে তার ওড়নার সাথে বাঁধলো,
তারপরে মোজাটা পানির মাঝে ছেড়ে দিল।
তারপরে মোজাটা পানির মাঝে ছেড়ে দিল।
কিছু পানি মোজাতে আটকা পড়ল, উঠল, যেহেতু চামড়ার মোজা।
কিছু পানি মোজাতে আটকা পড়ল, উঠল, যেহেতু চামড়ার মোজা।
ওই মহিলা পিপাসিত কুকুরটার মুখে পানিটা ঢেলে দিল।
ওই মহিলা পিপাসিত কুকুরটার মুখে পানিটা ঢেলে দিল।
কুকুরটা পিপাসা থেকে নিষ্কৃতি পেল।
কুকুরটা পিপাসা থেকে নিষ্কৃতি পেল।
আল্লাহ খুশি হইয়া ওই পতিতার জীবনের সব গুনাহ মাফ করে দিল।
আল্লাহ খুশি হইয়া ওই পতিতার জীবনের সব গুনাহ মাফ করে দিল।
অথচ কুকুর আল্লাহর সেরা সৃষ্টি না নিকৃষ্ট?
অথচ কুকুর আল্লাহর সেরা সৃষ্টি না নিকৃষ্ট?
ইয়েস। হাদিসে পাওয়া যায়, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবীর।
পাওয়া যায়, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবীর।
যেই ঘরে কুকুর থাকে এবং ছবি ঝুলানো থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
যেই ঘরে কুকুর থাকে এবং ছবি ঝুলানো থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, করে না।
এবং কুকুর এমন এক প্রাণী, রাসূল বলেছেন, বিনা প্রয়োজনে যে কুকুর লালন পালন করবে, প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ মাইনাস করে দেবে, বাদ করে দেবে।
এবং কুকুর এমন এক প্রাণী, রাসূল বলেছেন, বিনা প্রয়োজনে যে কুকুর লালন পালন করবে, প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ মাইনাস করে দেবে, বাদ করে দেবে।
এক কিরাত হলো উহুদ পাহাড়ের সমান।
কিরাত হলো উহুদ পাহাড়ের সমান।
এজন্য বিনা প্রয়োজনে কুকুর লালন পালন করাও জায়েজ নাই।
এজন্য বিনা প্রয়োজনে কুকুর লালন পালন করাও জায়েজ নাই।
এত নিকৃষ্ট প্রাণী, এটা থাকলে ফেরেশতা আসে না।
এত নিকৃষ্ট প্রাণী, এটা থাকলে ফেরেশতা আসে না।
আমার প্রিয় ভাই, যদি এই নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি খাওয়াইলে আল্লাহ পতিতারে মাফ করে দেয়, তাহলে হাজী সাহেবদেরকে পানি খাওয়াইলে সৃষ্টির সেরা মাখলুক মানুষ, আবার তারা হাজি, এটা অনেক বড় ইবাদত, অনেক বড় সওয়াব।
ভাই, যদি নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি খাওয়াইলে আল্লাহ পতিতারে মাফ করে দেয়, তাহলে হাজী সাহেবদেরকে পানি খাওয়াইলে সৃষ্টির সেরা মাখলুক মানুষ, আবার তারা হাজি, এটা অনেক বড় ইবাদত, অনেক বড় সওয়াব।
কিন্তু রাসূলের যে চাচা জ্যাঠারা, উনার দাদারা পানি খাওয়াইতো, তারা মুমিন ছিল না মুশরিক?
কিন্তু রাসূলের যে চাচা জ্যাঠারা, ওনার দাদারা পানি খাওয়াইতো, তারা মুমিন ছিল না মুশরিক।
আপনি যদি মুশরিক অবস্থায় নেকামল করেন, এই নেকামলগুলো দুনিয়াতে হারিয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে না।
এক অবস্থায় নেকামল করেন, এই নেকামল দুনিয়াতে হারিয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে না।
হে নবী আপনি বলুন, আমি কি তোমাদেরকে এমন মানুষের খবর দেব নাকি যে মানুষগুলো আমল করেও ক্ষতিতে আছে?
হে নবী আপনি বলুন, আমি কি তোমাদেরকে এমন মানুষের খবর দেব নাকি যে মানুষগুলো আমল করেও ক্ষতিতে আছে?
আমাদের বাখরনগর বাজার, বাজার আছে না?
আমাদের বাখরনগর বাজার,
যদি কোনো হিন্দু দোকান থাকে, ওই দোকানে ঢুকে হিন্দুর কাছে কোনো ভিক্ষুক ভিক্ষা চায়, হিন্দুরা কি ভিক্ষা দেয় না?
যদি কোনো হিন্দু দোকান থাকে, ওই দোকানে ঢুকে হিন্দুর কাছে ভিক্ষা চায়, হিন্দুরা কি ভিক্ষা দেয় না?
একজন হিন্দু 10 টাকা ভিক্ষা দিল, তার আমল নামায় কয় টাকার সওয়াব হইছে?
একজন হিন্দু 10 টাকা ভিক্ষা দিল, তার আমল নামায় কয় টাকার সওয়াব হইছে?
হলো না।
হলো না, হলো না।
কাজটা ভালো, কিন্তু সওয়াবগুলো এখানেই শেষ, আল্লাহ পর্যন্ত যাবে না।
কাজটা ভালো, সওয়াবগুলো এখানেই শেষ, আল্লাহ পর্যন্ত যাবে না, যাবে না।
যারা কাদিয়ানি তারা কি নামাজ পড়ে না?
যারা কাদিয়ানি তারা কি নামাজ পড়ে না?
তাদের কি মসজিদ নাই?
তাদের কি মসজিদ নাই?
কিন্তু তারা মোমেন না কাফের?
কিন্তু তারা মোমেন না কাফের?
প্রতি ওয়াক্তে কয়টুকু সওয়াব হয়?
প্রতি ওয়াক্তে কতটুকু সওয়াব হয়?
হে নবী আপনি বলুন, আমি কি তোমাদের কেমন লোকের খবর দেব যারা নেক আমল করে কিন্তু আমলগুলো বাদ, কবুল হয় না, কোনো সওয়াব যোগ?
হে নবী আপনি বলুন, আমি কি তোমাদের কেমন লোকের খবর দেব যারা নেক আমল করে কিন্তু আমলগুলো বাদ, কবুল হয় কোনো সওয়াব যোগ?
হাসরের ময়দানে এমন আল্লাহর অসংখ্য বান্দা থাকবে যারা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে দেখবে আমল নামা সাদা কাগজের মতো খালি।
হাসরের ময়দানে এমন আল্লাহর অসংখ্য বান্দা থাকবে আল্লাহর সামনে হাজির হওয়ার পরে দেখবে আমলনামা সাদা কাগজের মতো খালি।
অথচ লোকগুলো নামাজি ছিল, রোজা রেখেছিল, হজও করেছে, যাকাতও দিয়েছে।
অথচ লোকগুলো নামাজি ছিল, রোজা রেখেছিল, হজও করেছে, যাকাতও দিয়েছে।
আল্লাহর কাছে সেদিন তারা অনুযোগ করে বলবে, প্রভু হুজুররা ওয়াজ করছে 1 টাকা দান করলে সওয়াব হয় কমপক্ষে 10 টাকার, এটা নাকি কোরআনে আছে, ওমা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহর কাছে সেদিন তারা অনুযোগ করে বলবে, প্রভু হুজুররা ওয়াজ করছে, 1 টাকা দান করলে সওয়াব হয় কমপক্ষে 10 টাকার। এটা নাকি কোরআনে আছে, হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
যদি তোমরা একটা নেক আমল করো আল্লাহ কমপক্ষে কয় গুণ সওয়াব দেয়?
যদি তোমরা একটা নেক আমল করো আল্লাহ কমপক্ষে কয় গুণ সওয়াব দেয়?
কথা বলেন, যারা জানেন তারা বলুন কয় গুণ?
কথা বলেন, যারা জানেন তারা বলুন কয় গুণ?
আল্লাহ তাআলা 10-এর নিচে আমল নামায় সওয়াব লিখেই না।
আল্লাহ তাআলা 10-এর নিচে আমল নামায় সওয়াব লিখেই না।
ফালাহু আশরু আমসালিহা।
ফালাহু আশরু আমসালিহা।
তোমার কোরআনে আছে হুজুররা ওয়াজ করছে 1 টাকা দান করলে 10 টাকার সওয়াব হয়, 1 রাকাত নফল নামাজ পড়লে 10 রাকাতের সওয়াব হয়।
তোমার কোরআনে আছে হুজুররা ওয়াজ করছে, 1 টাকা দান করলে 10 টাকার সওয়াব হয়, 1 রাকাত নফল নামাজ পড়লে 10 রাকাতের সওয়াব হয়।
আমি তো লাখ লাখ টাকা দান করছি, ফজর জোহর আসর মাগরিব এশা শুধু নয় তাহাজ্জুদও করছি, আমার আমলনামা খালি কেন?
আমি তো লাখ লাখ টাকা দান করছি, ফজর জোহর আসর মাগরিব এশা শুধু নয় তাহাজ্জুদ করছি, আমার আমলনামা খালি কেন, সওয়াব গেল কই?
সওয়াব গেল কই? আল্লাহ বলবে, বান্দা তুই কি সূরা কাহাফের 103 এবং 4 নাম্বার আয়াত পড়স নাই?
আল্লাহ বলবে, বান্দা সূরা কাহাফের 103 এবং 4 নাম্বার আয়াত পড়স নাই?
ওখানে তো আমি আল্লাহ বলেছি এমন অনেক মানুষ আছে যাদের আমলগুলো হারাইয়া গেছে, আমল করার পরও তারা ক্ষতিগ্রস্ত, তুই তো তাদের দলেই।
ওখানে তো আমি আল্লাহ বলেছি এমন অনেক মানুষ আছে যাদের আমলগুলো হারাইয়া গেছে, আমল করার পরও তারা ক্ষতিগ্রস্ত, তুই তো তাদের দলেই।
কোন কোন কারণে আমল করার পরও আমল কবুল হয় না,
কোন কোন কারণে আমল করার পর আমল কবুল হয় না,
কোন কোন অপরাধ আপনি করলে পরে আপনার আমল দেখতে ভালো কিন্তু আল্লাহর কাছে ভালো না, এগুলো জানা দরকার আছে কিনা?
কোন কোন অপরাধ আপনি করলে পরে আপনার আমল দেখতে ভালো কিন্তু আল্লাহর কাছে ভালো না,
মহরমের 10 তারিখ যখন আসে
মহরমের 10 তারিখ যখন আসে
তখন যারা শিয়া তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় হাই হোসেন হাই হোসেন বুক থাপড়াইয়া তাজিয়া মিছিল করে, অনেকে শরীরটাকে রক্তাক্ত পর্যন্ত করে ফেলে।
তখন যারা শিয়া তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসায় হাই হোসেন থাপড়াইয়া তাজিয়া মিছিল করে, অনেকে শরীরটাকে রক্তাক্ত পর্যন্ত করে ফেলে।
আমাদের ঢাকা শহরে পুরান ঢাকার হোসনি দালান নামক বিল্ডিং থেকে বিশাল মিছিল বের হয় মোহাম্মদপুর শিয়া মসজিদ পর্যন্ত, হাইটা হাইটা 5-7 মাইল তারা যায়।
আমাদের ঢাকা শহরে পুরান ঢাকার হোসনি দালান নামক বিল্ডিং থেকে বিশাল মিছিল বের হয় মোহাম্মদপুর শিয়া মসজিদ পর্যন্ত হাইটা হাইটা 5-7 মাইল তারা যায়।
হাই হোসেন হাই হোসেন, স্যান্ডেলও পায়ে দেয় না, খালি পায়ে হাঁটে।
হাই হোসেন স্যান্ডেলও পায়ে দেয় না, খালি পায়ে হাঁটে।
ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা আমাদেরও আছে না নাই?
ইমাম হুসাইনের আমাদেরও আছে না নাই?
আমরা হাই হোসেন করে মিছিল করছি কয়দিন?
আমরা হাই হোসেন করে মিছিল করছি কয়দিন করলাম না, তারা তো করলো।
করলাম না, তারা তো করলো। এই যে তারা এই কাজটা করলো, হোসাইনের জন্য ভালোবাসা দেখালো, তারা মনে করে এতে আল্লাহ খুশি হবে, রাসূলের নাতি রাসূলও খুশি হবে, আর আল্লাহ রাসূল খুশি হলে এত এত সওয়াব দেবে।
এই যে তারা এই কাজটা করলো, হুসাইনের ভালোবাসা দেখালো, তারা মনে করে এতে আল্লাহ খুশি হবে, রাসূলের নাতি রাসূল খুশি হবে, আর আল্লাহ রাসূল খুশি হলে এত এত সওয়াব দেবে।
হাই হোসেন করে মিছিল করলো, সওয়াব পাইছে কয়টা?
হাই হোসেন করে মিছিল করলো, সওয়াব পাইছে কয়টা?
এই আমল কি আল্লাহ কবুল করেছে?
এই আমল কি আল্লাহ কবুল করেছে?
কিন্তু তারা কি সময় নষ্ট করে নাই, কষ্ট করে নাই, ঘাম জড়ায় নাই?
কিন্তু তারা কি সময় নষ্ট করে নাই, কষ্ট করে নাই, ঘাম জড়ায় নাই?
এগুলোর মূল্য আল্লাহর কাছে কত?
এগুলোর মূল্য আল্লাহর কাছে কত?
কাজ করলো মূল্য নাই।
কাজ করলো মূল্য নাই।
কোন কারণে আমলগুলো বাতিল হয় জানতে হবে বন্ধু, না হয় কিন্তু ভালো কাজ করো ধরা খেয়া যাবেন।
কোন কারণে আমলগুলো বাতিল হয় জানতে হবে বন্ধু, না হয় কিন্তু ভালো কাজ করো ধরা খেয়ে যাবেন।
মাদার তেরেসার নাম শুনছেন?
মাদার তেরেসার নাম শুনছেন?
কথা কিন্তু আমার লগে কওয়া লাগবো, হ্যাঁ না কিছু একটা কইেন, হ্যাঁ মেয়ো না কইলে আগান যায় না।
কথা কিন্তু আমার লগে কওয়া লাগবে। হ্যাঁ না কিছু একটা না কইলে আগান যায়।
মাদার তেরেসার নাম শুনেছেন?
মাদার তেরেসার নাম শুনেছেন?
ওই মহিলা খ্রিস্টান ছিল, ইউরোপের নাগরিক, ভারতে বসবাস করতেন, জীবনে বিয়েটাও করেন নাই।
ওই মহিলা খ্রিস্টান ছিল, ইউরোপের নাগরিক, ভারতে বসবাস করতেন, বিয়েটাও করেন নাই।
হাজার হাজার ইয়াতিমের মা।
হাজার হাজার ইয়াতিমের মা।
ভারতে তিনি শত শত অরফেনেজ এতিমখানা খুলছে।
ভারতে তিনি শত শত অরফেনেজ এতিমখানা খুলছে।
গরিব ইয়াতিম শিশুদেরকে মায়ের ভালোবাসা দিয়া মাদার তেরেসা বড় করছে।
গরিব ইয়াতিম শিশুদেরকে মায়ের ভালোবাসা দিয়া মাদার তেরেসা বড় করছে।
পুরাটা জীবন ইয়াতিমের খেদমতে শেষ করলো।
পুরাটা জীবন ইয়াতিমের খেদমতে শেষ করলো।
ওনার কর্মের স্বীকৃতি স্বরূপ ওনাকে নোবেল প্রাইজ, শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হলো।
ওনার কর্মের স্বীকৃতি স্বরূপ ওনাকে নোবেল প্রাইজ, শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হলো।
ওই নোবেলে প্রাপ্ত টাকা সবটা মাদার তেরেসা ইয়াতিমখানায় দিয়ে দিল।
ওই নোবেলে প্রাপ্ত টাকা সবটা মাদার তেরেসা ইয়াতিমখানায় দিয়ে দিল।
এবার আপনাদের কাছে জানতে চাই, ইয়াতিম লালন পালন করার মাঝে সওয়াব আছে না নাই?
এবার আপনাদের কাছে জানতে চাই, ইয়াতিম লালন পালন করার মাঝে সওয়াব আছে না নাই?
মাদার তেরেসা সওয়াব পাইছে কয়টা?
সওয়াব পাইছে কয়টা?
কামটা সওয়াবের কাম, কিন্তু হে সওয়াব পাইল না।
কামটা সওয়াবের কাম, কিন্তু হে সওয়াব পাইল না।
হাই হোসেন, হাই হোসেন, রাসূলের সাহাবী নাতি, আমাদেরও প্রিয়জন ইমাম হুসাইনের ভালোবাসা, সাহাবীদের প্রতি ভালোবাসা নেকের কাম, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা নেকের পাম, ঠিক না?
হাই হোসেন, হাই হোসেন, রাসূলের সাহাবী নাতি, আমাদের প্রিয়জন ইমাম হুসাইনের ভালোবাসা, সাহাবীদের প্রতি ভালোবাসা নেকের কাম, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা নেকের কাম, ঠিক না?
মোমেনের প্রতি মোমেনের ভালোবাসা নেকের কাজ।
মুমিনের প্রতি মুমিনের ভালোবাসা নেকের কাজ।
আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ আল মুতাহাব্বুনা ফিল্লাহ ফি জিল্লিল আরশ ইয়াউমাল কিয়ামা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিহি।
আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ আল মুতাহাব্বুনা ফিল্লাহ ফি যিল্লিল আরশ ইয়াউমাল কিয়ামা লা যিল্লা ইল্লা যিল্লু আরশিহি।
যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যারা মোমেন একজন একজনকে আল্লাহর জন্য ভালোবেসেছে, এই ভালোবাসার কারণে আল্লাহ তাদেরকে আরশে আজিমের নিচে জায়গা দিয়ে দেবে।
আরশের ছায়া কোনো ছায়া থাকবে না। যারা মুমিন একজন একজনকে আল্লাহর জন্য ভালোবেসেছে, এই ভালোবাসার কারণে আল্লাহ তাদেরকে
আর সে আজিমের নিচে যে সাত ধরনের মানুষ জায়গা পাবে, তার মাঝে আল মুতাহাব্বুনা ফিল্লাহ এ হলো একদল, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে।
সে আজিমের নিচে যে সাত ধরনের মানুষ পাবে, তারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে।
সাহাবীদের প্রতি ভালোবাসা আমাদের আছে, আছে না?
সাহাবীদের প্রতি ভালোবাসা আছে না?
হৃদয় ভরা ভালোবাসা।
হৃদয় ভরা ভালোবাসা।
এখন ইমাম হুসাইনকে তারা ভালোবাসা দেখাইল, আপনাদের কাছ থেকে একটু জানবো, তারা কি ভালোবাসা কম দেখাইছে?
এখন ইমাম হুসাইনকে তারা ভালোবাসা দেখাইলো, আপনাদের কাছ থেকে একটু জানবো, তারা কি ভালোবাসা কম দেখাইছে?
বরং তারা, আমি এমন শিয়াও দেখেছি যারা ইমাম হুসাইন রক্তাক্ত হয়েছিলেন কারবালার প্রান্তরে, সেটাকে স্মৃতি রেখে, স্মরণে রেখে নিজেরা নিজেদের বুকের মাঝে ব্লেড দিয়া রক্ত বাইর করে ফেলে।
বরং তারা, আমি এমন শিয়াও দেখেছি যারা ইমাম হুসাইন রক্তাক্ত হয়েছিলেন কারবালার প্রান্তরে, সেটাকে রেখে স্মরণে রেখে নিজেরা নিজেদের বুকের মাঝে ব্লেড দিয়া রক্ত বের করে।
আমি ছোট ছোট বাচ্চা দেখেছি কোলে করে আনে, শিয়াদের একজন ধর্মগুরু হাতের মাঝে একটা ছুরি নিয়ে দাঁড়ায় আছে।
ছোট ছোট বাচ্চা দেখেছি কোলে করে আনে, শিয়াদের একজন ছুরি নিয়ে দাঁড়ায় আছে।
ভিডিও দেখলাম, কোন দেশের ভিডিও জানি না, ইরানে শিয়া আছে, ইয়ামানে শিয়া আছে, সিরিয়া শিয়া আছে, ইভেন সৌদি আরবেও শিয়া আছে, বাংলাদেশে নাই।
ভিডিও দেখলাম, কোন দেশের ভিডিও জানি না, ইরানে শিয়া আছে, ইয়ামানে শিয়া আছে, সিরিয়া শিয়া আছে, সৌদি আরবেও শিয়া আছে, বাংলাদেশে নাই।
বাংলাদেশেও কোন দেশের শিয়ায় কাজ করছে জানি না।
বাংলাদেশেও কোন দেশের শিয়াই কাজ করছে জানি না, ভিডিও দেখলাম ছুরি হাতে নিয়ে দাঁড়ায় আছে, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে লাইন ধরে আসতেছে, ওনার কাছে আসলে মাথার চামড়ার মাঝে টান মারে, ফিনকে দিয়ে রক্ত বের হয়, বাবুটা চিৎকার দিয়া ওঠে, তারপরে একজন চলে যায়, আরেকজন আসে, এভাবে তিনি কাটতেছে।
ভিডিও দেখলাম ছুরি হাতে নিয়ে দাঁড়ায় আছে, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে লাইন ধরে আসতেছে। ওনার কাছে আসলে উনি মাথার চামড়ার মাঝে টান মারে, ফিনকে দিয়ে রক্ত বের হয়, বাবুটা চিৎকার দিয়া ওঠে, তারপরে একজন চলে যায়, আরেকজন আসে, এভাবে তিনি কাটতাছে। হোসাইন যেহেতু রক্ত দিয়েছে, তা আমিও রক্ত দেব, আমার বাচ্চাও রক্ত দেবে।
হোসাইন যেহেতু রক্ত দিয়েছে, তা আমিও রক্ত দেবো, আমার বাচ্চাও রক্ত দেবে।
হোসাইনের প্রতি ভালোবাসা তারা দেখাইয়া দিল।
হোসাইনের প্রতি ভালোবাসা তারা দেখাইয়া দিল, এমন ভালোবাসা তো আমরা কোনোদিন দেখাই নাই, তাই তাদের সওয়াব বেশি হয়েছে, ঠিক না?
এমন ভালোবাসা তো আমরা কোনোদিন দেখাই নাই, তাই তাদের সওয়াব বেশি হয়েছে, ঠিক না? কিছু কিছু কাজ আছে যেগুলো ব্যর্থ কাজ, অপ্রয়োজনীয় কাজ।
কিছু কিছু কাজ আছে যেগুলো ব্যর্থ, অপ্রয়োজনীয়।
আপনার কাছে মনে হয় যেন ভালা কাম করছে।
আপনার কাছে মনে হয় যেন ভালা কাম।
আজান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়ে এমন কিছু এলাকা আছে না নাই?
আজান দেওয়ার আগে এলাকা আছে না নাই?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আজান দেওয়ার পরে দুরূদ শরীফ পড়তেছে।
আজান দেওয়ার পরে দুরূদ শরীফ পড়তেছে।
আমরা জিজ্ঞাসা করলাম, ভাইজান, রাসূলুল্লাহ তো আজান শিখাইছেন দুইজন সাহাবীকে, কয়জনকে?
আমরা জিজ্ঞাসা করলাম, ভাইজান রাসূলুল্লাহ তো আজান শিখাইছেন দুইজন সাহাবীকে,
হযরত বেলাল এবং হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
হযরত বেলাল এবং হযরত আবু মাহযুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওই দুজনকে যে আজান রাসূল শিখাইছে, ওই আজানের শব্দগুলো তো হাদিসের কিতাবে আছে।
ওই দুইজনকে যে আজান রাসূল শিখাইছে, ওই আজানের শব্দগুলো তো হাদিসের কিতাবে আছে। শুরু হইছে আল্লাহু আকবার দিয়া, দুরূদ শরীফ পাইলা কই?
আল্লাহু আকবার দিয়া দুরূদ শরীফ পাইলা কই?
রাসূল তো আজানের আগে দুরূদ পড়ে নাই।
রাসূল তো আজানের আগে দুরূদ পড়ে নাই, কই অসুবিধা কি?
কই অসুবিধা কি? ভালাই তো লাগে।
ভালাই তো লাগে।
ও প্রিয় ভাই, হাই হোসেন হাই হোসেন করলা পাইলা কই?
ভাই হাই হোসেন পাইলা কই?
কোন সাহাবী হাই হোসেন করছে তো তুমি পাইলা কই?
সাহাবী হাই হোসেন করছে তো তুমি ফাইলা কই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, শহীদ হলেন 61 হিজরিতে কারবালার মাঠে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, শহীদ হলেন 61 হিজরিতে কারবালার মাঠে।
সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন 101 হিজরিতে।
সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন 101 হিজরিতে।
তাহলে বোঝা যায় ইমাম হুসাইনের শাহাদাতের পরেও সাহাবারা জীবিত ছিলেন 40 বছর।
তাহলে বোঝা যায় ইমাম হুসাইনের শাহাদাতের পরেও সাহাবারা জীবিত ছিলেন 40 বছর।
কত বছর?
কত বছর?
তখন আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত, আব্দুল্লাহ এ কয়জন বড় বড় যারা ইবাদুল্লাহ বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ নামে সবাই ছিল জীবিত।
তখন আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত, আব্দুল্লাহ বড় বড় যারা ইবাদুল্লাহ বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ নামে সবাই ছিল জীবিত।
পরের বছর 10 তারিখে মুহররম তারা হাই হোসেন করে মিছিল করছিল।
পরের বছর 10 তারিখে মুহররম তারা হাই হোসেন মিছিল করছিল।
এবার একটু আপনারা সবাই বলুন তো, দয়া করে বুঝলে জবাব দিয়েন, ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা শিয়াদের বেশি না সাহাবায়ে কেরামের বেশি?
এবার একটু আপনারা সবাই বলুন তো, দয়া করে বুঝলে জবাব দিয়েন, ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা শিয়াদের বেশি না সাহাবায়ে
তো হুসাইনের ভালোবাসায় সাহাবারা কয়দিন হাই হোসেন করছে, তো তোমরা এসব পাইলা কই?
হুসাইনের ভালোবাসায় সাহাবারা কয়দিন হাই হোসেন করছে, তোমরা।